উপজেলায় পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় মুস্তাকিম নামের এক যুবক স্থানীয় ইউপি চেয়ারম্যানের মেয়েকে ভালোবেসে বিয়ে করেন। এ কারণে ওই যুবকের মায়ের হাত ভেঙে দেওয়া সহ তার পরিবারের অন্যান্য সদস্যদের ওপরেও নির্মম অত্যাচারের অভিযোগ উঠেছে চেয়ারম্যানের বিরুদ্ধে। পঞ্চগড় প্রতিনিধি সিদ্ধার্থ কর্মকারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত লিমা সায়ন্তীর ডেস্ক রিপোর্টে।
আর নয়টার সময় বাড়ি বাসায় থেকে উঠে নিয়ে গেছে, আর আর তিনটা পর্যন্ত মারপিট করছে।
দোকান থেকে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে মারধর করলো, বস্তার ভিতরে ঢুকাইলো, মারবে কাটবে, মারতেছে, লাথি দিতেছে।
দোষ করবে একজন, বিচার করবে চেয়ারম্যানের লোকজন আসে আরেকজন, এটা আসলে কোন ধরনের নিয়ম আসলে আমার জানা নাই।
মিথ্যা কথা, মেয়েটাকে কোনো আচরণ দেননি, সাজানো নাটক সব।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়নের তিস্তাপাড়া এলাকার যুবক মুস্তাকিম সেখানকার স্থানীয় ইউপি চেয়ারম্যানের মেয়ে সিফাত সাদিয়া সুহাকে ভালোবেসে বিয়ে করে সে। এ কারণে ওই যুবকের পরিবারের উপর অমানবিক অত্যাচার করার অভিযোগ উঠেছে চিলহাটি ইউনিয়নের ইউপি চেয়ারম্যান হারুন অর রশিদ ও তার লোকজনের বিরুদ্ধে। পরিবারের অগোচরে দুই হাজার একুশ সালে বিয়ে করেন মুস্তাকিম ও সুহা। সম্প্রতি জানাজানি হওয়ার পর তা মেনে নিচ্ছিলেন না সুহার বিত্তশালী পরিবার। এ কারণে প্রায় বিশ দিন আগে একবার বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সুহাকে তার বাবা বাসায় ফিরিয়ে আনে। চব্বিশ মার্চ পুনরায় বাড়ি ছেড়ে মুস্তাকিমের কাছে চলে যায় সুহা। এরই রেশ ধরে পঁচিশ মার্চ রাত আনুমানিক নয়টার দিকে চেয়ারম্যানের নির্দেশে তার লোকজন মুস্তাকিমের বাসায় গিয়ে তার বাবা মা ও ছোট ভাইয়ের স্ত্রীকে জোর করে তুলে নিয়ে যায় চেয়ারম্যানের ভাই নূর হোসেনের বাসায়। সেখানেই মুস্তাকিমের পরিবারের সদস্যদের উপর অমানবিক আচরণ সহ মারধর করা হয়। লাঠি ও রড দিয়ে বেধড়ক পিটিয়ে ভেঙে দেয়া হয় মুস্তাকিমের মা ফরিদা বেগমের দু হাত।
আর নয়টার সময় বাড়ি বাসায় থেকে উঠে নিয়ে গেছে, আর আর তিনটা পর্যন্ত মারপিট করছে। তখন পুলিশে যায় উদ্ধার করছে। আমাকে বলছে, এই তোর যে ছেলেকে তুই যে বাইর করছিস তোকে ওখানে শেষ করে দেবো, নিচেও শেষ করে দেবো। আমি তো এটা দেখাইতে পারবো না, সেজন্য তো আমাকে ওই ওইভাবে আমাকে শেষ করে দিচ্ছে। মাকে আমি বলছি, এই আমার বৌমাকে নিও না, আমার বৌমা হচ্ছে একটা কোরআন মেয়ে, ও কিছু জানে না, ওকে নিও না, অসুস্থ, পেটে ওকে নিও না। তারপরে ওকে কানে সিস্টেম নিয়ে ওকে পেটে লাথি আর শেল মারতে।
শুধু মোস্তাকিমের মায়ের উপরে অত্যাচার করেই ক্ষান্ত হননি হারুনার রশিদ ও তার সাঙ্গপাঙ্গরা। সেদিন তার ছোট ভাইকে রাস্তায় ধরে বেধড়ক পেটানো সহ তার এই ভাইয়ের চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর উপরও নির্যাতন করায় সেই নারীর অনাকাঙ্ক্ষিত গর্ভপাতের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ মোস্তাকিমের পরিবার ও স্বজনদের।
বাবা মা, আমার ওয়াইফ তাদের বাসা থেকে অপহরণ করলো, পরে মারধর শুরু করলো। ওরা পরে আমাকে দোকান থেকে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে মারধর করলো, বস্তার ভিতরে ঢুকাইলো, মারবে কাটবে, মারতেছে, লাথি দিতেছে, পাড়াইতেছে, জুতা পরে ভুট জুতা পরেছে। আমার মা অনেক অসুস্থ, আমার মায়ের দুইটা হাতে ভেঙে দিছে। আমার ওয়াইফ চার মাসের অন্তঃসত্ত্বা ছিল, তার আজকে গর্ভপাত হয়েছে, তাকে মারধর করছে, আজকে তার গর্ভপাত হয়েছে। এর জন্য সঠিক বিচার চাই। চেয়ারম্যান হোক বা সাধারণ মানুষ হোক, অন্যায় করলে তার বিচার হতে হবে। আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে আমি তার বিরুদ্ধে বিচার চাই।
আর এদের মারধর করতেছে আর আমাকে মোবাইলে শুনাইতেছে, এই ফোন দে ফোন দে, আসতে বল, তোর মেয়েকে আসতে বল, ওই ছেলে মেয়ে নিয়ে আসো। আর আমি বলতেছি আমি জানি না, আমার বাবা মাকে ছাড়ি দাও, আমার বাবা মা কিছু জানে না, যারা দোষ দোষ করছে তাদেরকে ধরে মারো।
দোষ করবে একজন, বিচার করবে চেয়ারম্যানের লোকজন আসে আরেকজন, এটা আসলে কোন ধরনের নিয়ম আসলে আমার জানা নাই। এই ঘটনার আমি সুস্থ বিচার কামনা।
আমার মেয়ের ঘাড়ে বাঁশ ধরে আমার মেয়ের দিয়ে ফোন দেওয়া হয়েছে যে তোমার বাবার আসতে বলো, তোমার বাবার অবস্থায় বেড়ে ভুট্টা খেতে নিয়ে যাবো করুন, এই কথা বলছে হারুন চেয়ারম্যানের ভাই। চেয়ারম্যান অর্ডার না দিলে তো তার ভাই সব করতে পারতো না।
ঘটনাটি ত্রিপল নাইনের মাধ্যমে কল করে দেবীগঞ্জ থানাকে অবগত করা হলে ঘটনাস্থলে যায় পুলিশ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় মোস্তাকিমের পরিবারের চার সদস্যকে। ভর্তি করা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তাদের শারীরিক অবস্থার কথা জানান মেডিকেল অফিসার।
গত পঁচিশ তারিখ সকালে আমাদের জরুরি বিভাগে চারজন রোগী আসে মারামারি সংক্রান্ত। এদের মধ্যে দুইজন রোগী ছিলেন মহিলা এবং দুইজন পুরুষ রোগী। মহিলা রোগীদের মধ্যে একজন হচ্ছেন রেহেনা খাতুন, ওনার বয়স একুশ বছর এবং হচ্ছে উনি চার মাসে গর্ভবতী ছিলেন এবং মারামারি সংক্রান্ত ঘটনায় ওনার পেটে আঘাত লাগে এবং পরবর্তীতে আমরা এখানে ওনাকে আলট্রাসাউন্ড পরীক্ষা করাই এবং পরীক্ষায় তার হচ্ছে গর্ভপাত সংক্রান্ত কিছু জটিলতা দেখা দিয়েছে। বিধায় আমরা তাকে পরবর্তী উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজের গাইনি এবং অপস বিভাগে তাকে আমরা রেফার করেছি। আরেকজন পেশেন্ট ছিলেন হচ্ছেন ফরিদা ফরিদা বেগম, ওনার বয়স চল্লিশ প্লাস। ওনারও হচ্ছে আঘাতের চিহ্ন ছিল এবং ওনার দুই হাতে হচ্ছে আমরা পরবর্তীতে এক্স রে করাই এবং সেখানে আমরা ভাঙ্গা দুই হাত ভেঙে গিয়েছে ওনার। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ওনাকেও আমরা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অর্থোপেডিক্স বিভাগে রেফার করেছি। এছাড়া আরও দুজন পুরুষ রোগী আছেন, ওরা প্রাথমিক চিকিৎসা নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি আছেন।
এদিকে এই অভিযোগ সম্পূর্ণই মিথ্যে বলে দাবি করেন চেয়ারম্যান হারুনার রশিদ।
মিথ্যা কথা, মেয়েটাকে কোনো আচরণ দেননি, সাজানো নাটক সব। যে এটা অভিযোগ করছে করছে আমার শোনা না শোনা পর্যন্ত, না জানা পর্যন্ত আমি কিছুই বলতে পারব না।
মানে আপনি জানেন না বিষয়টা?
হ্যাঁ।
বেকো নিয়ে এলো নো ফ্রস্ট রেফ্রিজারেটর সিরিজ। এর প্রো স্মার্ট ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করে। এছাড়াও নো ফ্রস্ট রেফ্রিজারেটরে আছে অত্যাধুনিক সব ফিচার। বেকো এখন পাওয়া যাচ্ছে।
না না, জানি যে ঘটনা আপনি যেমন জানাইলেন, আমার এলাকা থেকেও জানাইছে, এইভাবে শুনতেছি জানি।
না, আপনার তো একটা অভিযোগ হয়েছে থানায় মনে হয়।
হ্যাঁ, যে অভিযোগ হয়েছে, অভিযোগ আইনে যদি অভিযোগ দিয়ে দেয় থানায়, এটা আইনি প্রক্রিয়া যা হবে তাই।
বিষয়টি নিয়ে দেবীগঞ্জ থানা কর্তৃপক্ষ জানান, এখনও পর্যন্ত লিখিত কোনো অভিযোগ তারা পাননি।
অভিযোগটা হলো যে ওই চেয়ারম্যানের মেয়ে, চেয়ারম্যানের মেয়ের সঙ্গে ওই যে ইঞ্জিন নামে এক ব্যক্তি আর কি, ইঞ্জিন আলী নাকি নাম, মেয়ের সম্পর্ক ছিল। এই মেয়েটা চলে গেছে, তারপরে এদেরকে ওই নিয়ে গেছিল, নিয়ে যায় নাকি মারপিট করছে। খবর পাওয়ার পর পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পর তাদেরকে ওখান থেকে ওইখানে পাওয়া যায়নি, তাদের বাড়িতে পাওয়া গেছে। হ্যাঁ, যে অভিযোগ দিলে তো সেটা ব্যবস্থা হবে, একটা ঘটনা যেখানে ঘটছে, তারপর তদন্ত সাপেক্ষে মামলা নেওয়ার পরে তদন্ত সাপেক্ষে যা হবে তাই হবে। ওনারা প্রাথমিক অবস্থায় একটা অভিযোগ দিয়ে গেছিল, গতকালকে ওনাদের ডাকা হয়েছিল যে এনআইডি কার্ড লাগে মামলা রুজু করতে। হ্যাঁ, এনআইডি এনআইডি কার্ড ছাড়া তো সার্ভারে মামলা নেয় না। তো ওনারা বললো আমাদের এজাহার সংশোধনী আছে এবং আমরা আজকের কথা বলছি, আজকে সন্ধ্যার পর আসবে ওরা আর কি, এই এই পর্যন্ত আর কি।
Lima Sayanti, desk report, A T N news.
বাইরের খাবার অস্বাস্থ্যকর, তাই ছুটির দিনেও কেমন লাগে বলুন তো?
চটপটি
হুম, ফাটাফাটি।
সেরা উপাদানের পারফেক্ট ব্লেন্ডে রাঁধুনি চটপটি মশলা দেয় এমনই স্বাদ।
চটপটি ছাড়া
কিছুই জমে না।
রাঁধুনি চটপটি মশলা।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় মুস্তাকিম নামের এক যুবক স্থানীয় ইউপি চেয়ারম্যানের মেয়েকে ভালোবেসে বিয়ে করেন। এ কারণে ওই যুবকের মায়ের হাত ভেঙে দেওয়া সহ তার পরিবারের অন্যান্য সদস্যদের ওপরেও নির্মম অত্যাচারের অভিযোগ উঠেছে চেয়ারম্যানের বিরুদ্ধে। পঞ্চগড় প্রতিনিধি সিদ্ধার্থ কর্মকারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত লিমা সায়ন্তীর ডেস্ক রিপোর্টে।
আর নয়টার সময় বাড়ি বাসায় থেকে উঠে নিয়ে গেছে, আর আর তিনটা পর্যন্ত মারপিট করছে।
দোকান থেকে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে মারধর করলো, বস্তার ভিতরে ঢুকাইলো, মারবে কাটবে, মারতেছে, লাথি দিতেছে।
দোষ করবে একজন, বিচার করবে চেয়ারম্যানের লোকজন আসে আরেকজন, এটা আসলে কোন ধরনের নিয়ম আসলে আমার জানা নাই।
মিথ্যা কথা, মেয়েটাকে কোনো আচরণ দেননি, সাজানো নাটক সব।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়নের তিস্তাপাড়া এলাকার যুবক মুস্তাকিম সেখানকার স্থানীয় ইউপি চেয়ারম্যানের মেয়ে সিফাত সাদিয়া সুহাকে ভালোবেসে বিয়ে করে সে। এ কারণে ওই যুবকের পরিবারের উপর অমানবিক অত্যাচার করার অভিযোগ উঠেছে চিলহাটি ইউনিয়নের ইউপি চেয়ারম্যান হারুন অর রশিদ ও তার লোকজনের বিরুদ্ধে।
পরিবারের অগোচরে দুই হাজার একুশ সালে বিয়ে করেন মুস্তাকিম ও সুহা। সম্প্রতি জানাজানি হওয়ার পর তা মেনে নিচ্ছিলেন না সুহার বিত্তশালী পরিবার। এ কারণে প্রায় বিশ দিন আগে একবার বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সুহাকে তার বাবা বাসায় ফিরিয়ে আনে। চব্বিশ মার্চ পুনরায় বাড়ি ছেড়ে মুস্তাকিমের কাছে চলে যায় সুহা। এরই রেশ ধরে পঁচিশ মার্চ রাত আনুমানিক নয়টার দিকে চেয়ারম্যানের নির্দেশে তার লোকজন মুস্তাকিমের বাসায় গিয়ে তার বাবা মা ও ছোট ভাইয়ের স্ত্রীকে জোর করে তুলে নিয়ে যায় চেয়ারম্যানের ভাই নূর হোসেনের বাসায়। সেখানেই মুস্তাকিমের পরিবারের সদস্যদের উপর অমানবিক আচরণ সহ মারধর করা হয়। লাঠি ও রড দিয়ে বেধড়ক পিটিয়ে ভেঙে দেয়া হয় মুস্তাকিমের মা ফরিদা বেগমের দু হাত।
আর নয়টার সময় বাড়ি বাসায় থেকে উঠে নিয়ে গেছে, আর আর তিনটা পর্যন্ত মারপিট করছে। তখন পুলিশে যায় উদ্ধার করছে। আমাকে বলছে, এই তোর যে ছেলেকে তুই যে বাইর করছিস ওখানে শেষ করে দিছেও শেষ করে। আমি তো এটা দেখাইতে পারবো না, সেজন্য তো আমাকে ওই ওইভাবে আমাকে শেষ করে দিচ্ছে। কি বলবো মাকে আমি বলছি, এই আমার বৌমাকে নিও না, আমার বৌমা হচ্ছে একটা কোরআন মেয়ে, ও কিছু জানে না, ওকে নিও না, অসুস্থ, চার মাসের বাচ্চা, পেটে ওকে নিও না। তারপর ওকে টানে সিস্টেম নিয়ে ওকে পেটে লাথি আর সেই মাইরটা।
শুধু মুস্তাকিমের মায়ের উপরে অত্যাচার করেই ক্ষান্ত হননি হারুনার রশিদ ও তার সাঙ্গপাঙ্গরা। সেদিন তার ছোট ভাইকে রাস্তায় ধরে বেধড়ক পেটানো সহ তার এই ভাইয়ের চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর উপরও নির্যাতন করায় সেই নারীর অনাকাঙ্ক্ষিত গর্ভপাতের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ মুস্তাকিমের পরিবার ও স্বজনদের।
বাবা মা, আমার ওয়াইফ তাদের বাসা থেকে অপহরণ করলো, পরে মারধর শুরু করলো। ওরা পরে আমাকে দোকান থেকে তুলে নিয়ে আসলো, নিয়ে এসে মারধর করলো, বস্তার ভিতরে ঢুকাইলো, মারবে কাটবে, মারতেছে, লাথি দিতেছে, পাড়াইতেছে, জুতা পরে বুট জুতা পরেছে। আমার মা অনেক অসুস্থ, আমার মায়ের দুইটা হাতে ভেঙে দিছে। আমার ওয়াইফ চার মাসের অন্তঃসত্ত্বা ছিল, তার আজকে গর্ভপাত হয়েছে, তাকে মারধর করছে, আজকে তার গর্ভপাত হয়েছে। এর জন্য সঠিক বিচার চাই। চেয়ারম্যান হোক বা সাধারণ মানুষ হোক, অন্যায় করলে তার বিচার হতে হবে। আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে আমি তার বিরুদ্ধে বিচার চাই।
আর এদের মারধর করতেছে আর আমাকে মোবাইলে শুনাইতেছে, এই ফোন দে ফোন দে, আসতে বল, তোর মেয়ে আসতে বল, ওই ছেলে মেয়ে নিয়ে আসো। আর আমি বলতেছি আমি জানি না, আমার বাবা মাকে ছাড়ি দাও, আমার বাবা মা কিছু জানে না, যারা দোষ দোষ করছে তাদেরকে ধরে মারো।
দোষ করবে একজন, বিচার করবে চেয়ারম্যানের লোকজন আসে আরেকজন, এটা আসলে কোন ধরনের নিয়ম আসলে আমার জানা নাই। এই ঘটনার আমি সুস্থ বিচার কামনা।
আমার মেয়ের ঘাড়ে বাঁশ ধরে আমার মেয়ের দিয়ে ফোন দেওয়া হয়েছে যে তোমার বাবার আসতে বলো, তোমার বাবার অবস্থায় বেড়ে ভুট্টা খেতে নিয়ে যাবো করুন, এই কথা বলছে হারুন চেয়ারম্যানের ভাই।
চেয়ারম্যান অর্ডার না দিলে তো তার ভাই সব করতে পারতো না।
ঘটনাটি ট্রিপল নাইনের মাধ্যমে কল করে দেবীগঞ্জ থানাকে অবগত করা হলে ঘটনাস্থলে যায় পুলিশ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় মুস্তাকিমের পরিবারের চার সদস্যকে। ভর্তি করা হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তাদের শারীরিক অবস্থার কথা জানান মেডিকেল অফিসার।
গত পঁচিশ তারিখ সকালে আমাদের জরুরি বিভাগে চারজন রোগী আসে মারামারি সংক্রান্ত। এদের মধ্যে দুইজন রোগী ছিলেন মহিলা এবং দুইজন পুরুষ রোগী। মহিলা রোগীদের মধ্যে একজন হচ্ছেন রেহেনা খাতুন, ওনার বয়স একুশ বছর এবং হচ্ছে উনি চার মাসে গর্ভবতী ছিলেন এবং মারামারি সংক্রান্ত ঘটনায় ওনার পেটে আঘাত লাগে এবং পরবর্তীতে আমরা এখানে ওনাকে আলট্রাসাউন্ড পরীক্ষা করাই এবং পরীক্ষায় তার হচ্ছে গর্ভপাত সংক্রান্ত কিছু জটিলতা দেখা দিয়েছে। বিধায় আমরা তাকে পরবর্তী উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজের গাইনি এবং অপস বিভাগে তাকে আমরা রেফার করেছি। আরেকজন পেশেন্ট ছিলেন হচ্ছেন ফরিদা ফরিদা বেগম, ওনার বয়স চল্লিশ প্লাস। ওনারও হচ্ছে আঘাতের চিহ্ন ছিল এবং ওনার দুই হাতে হচ্ছে আমরা পরবর্তীতে এক্স রে করাই এবং সেখানে আমরা ভাঙ্গা দুই হাত ভেঙে গিয়েছে ওনার। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ওনাকেও আমরা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অর্থোপেডিক্স বিভাগে রেফার করেছি। এছাড়া আরও দুজন পুরুষ রোগী আছেন, ওরা প্রাথমিক চিকিৎসা নিয়ে আমাদের হাসপাতালে ভর্তি আছেন।
এদিকে এই অভিযোগ সম্পূর্ণই মিথ্যে বলে দাবি করেন চেয়ারম্যান হারুনার রশিদ।
মিথ্যা কথা, মেয়েটাকে কোনো আচরণ দেননি, সাজানো নাটক সব। যে এটা অভিযোগ করছে করছে আমার শোনা না শোনা পর্যন্ত, না জানা পর্যন্ত আমি কিছুই বলতে পারব না।
মানে আপনি জানেন না বিষয়টা?
হ্যাঁ, না না জানি যে ঘটনা আপনি যেমন জানাইলেন, আমার এলাকা থেকেও জানাইছে, এইভাবে শুনতেছি জানি।
না, আপনার তো একটা অভিযোগ হয়েছে থানায় মনে হয়।
হ্যাঁ, যে অভিযোগ হয়েছে, অভিযোগ আইনে যদি অভিযোগ দিয়ে দেয় থানায়, এটা আইনি প্রক্রিয়া যা হবে তাই।
বিষয়টি নিয়ে দেবীগঞ্জ থানা কর্তৃপক্ষ জানান, এখনও পর্যন্ত লিখিত কোনো অভিযোগ তারা পাননি।
অভিযোগটা হলো যে ওই চেয়ারম্যানের মেয়ে চেয়ারম্যানের মেয়ের সঙ্গে ওই যে ইঞ্জিন নামে এক ব্যক্তি আর কি, ইঞ্জিন আলী নাকি নাম, মেয়ের সম্পর্ক ছিল। এই মেয়েটা চলে গেছে, তারপরে এদেরকে ওই নিয়ে গেছিল, নিয়ে যায় নাকি মারপিট করছে। খবর পাওয়ার পর পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পর তাদেরকে ওখান থেকে ওইখানে পাওয়া যায়নি, তাদের বাড়িতে পাওয়া গেছে। হ্যাঁ, যে অভিযোগ দিল তো সেটা ব্যবস্থা হবে, একটা ঘটনা যেখানে ঘটছে, তারপর তদন্ত সাপেক্ষে মামলা নেওয়ার পরে তদন্ত সাপেক্ষে যা হবে তাই হবে। ওনারা প্রাথমিক অবস্থায় একটা অভিযোগ দিয়ে গেছিল, গতকালকে ওনাদের ডাকা হয়েছিল যে এনআইডি কার্ড লাগে মামলা রুজু করতে। হ্যাঁ, এনআইডি এনআইডি কার্ড ছাড়া তো সার্ভারে মামলা নেয় না। তো ওনারা বললো আমাদের এজাহার সংশোধনী আছে এবং আমরা আজকের কথা বলছি, আজকে সন্ধ্যার পর আসবে ওরা আর কি, এই এই পর্যন্ত আর কি।
Lima Sayanti, desk report, A T N news.